আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে এলাম আজকে আপনাদের মাঝে কুরুশি কাটার প্রাথমিক ক্লাস নিয়ে। যারা কুরুশি কাটা শিখতে ইচ্ছুক তারা আমার এই ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ শিখতে পারবেন। আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে কুরুশ কাটার কাজ করতে হয়। তো এটা আমি তিন তার সুতা নিয়েছি। আপনারা প্রাথমিক অবস্থায় তিন তার না নিয়ে বাজারে মোটা সুতা পাওয়া যায়। যদি আপনাদের কুরুশ কাটা এরকম থাকে মোটা, তবে আপনারা মোটা সুতাটা বাজার থেকে কিনে নেবেন। আর যদি আপনাদের কাছে ছোট পয়েন্টের সুই থাকে তাহলে আপনারা এই এক তার সুতা দিয়ে চেন উঠাতে পারবেন। তো দেখুন আমি কিভাবে প্রথমে প্যাঁচটা দিয়ে নিচ্ছি। সুতাটা পে পেঁচিয়ে নিয়ে শসা একটা তুলে নিব। এই যে এরকম করে পেঁচ দিয়ে আমি সুতাটাকে এর মাঝখান থেকে তুলে নিব এইভাবে। তো দেখেন এখানে গিরোর মতো হয়ে গেল। তো এখন আমি এই সুতা লম্বা সুতাটাকে টান দিব। তো এটা ছোট হয়ে গেল ফোরটা। আর এবার আমি এই নগে আমার এই নগে সুতাটা পেঁচ দিয়ে নিব। প্যাঁচ দিলে সুতাটা টান হবে এবং আপনার চেনটা তাড়াতাড়ি উঠবে, সুতা ছুটে যাবে না। তো দেখুন আমি এভাবে সুইটাকে নিয়েছি খাড়া মুখ করে এবং এভাবে প্যাঁচ দিব, দিয়ে সুতাটাকে আমি নিচ মুখ করব। সুইয়ের মুখটা নিচ পাশে করে আমি এ পাশে নিয়ে চলে আসব সুইটাকে। তো দেখুন এক ফোর চেন আমার হয়ে গেছে। তো দ্বিতীয় রাউন্ডেও আমি এরকমই করব। আর বারে বারে এই সুতাটাকে টান দিব, তাহলে আমার চেনের ফোরগুলো সব এক সমান হবে। তো দেখুন এভাবে আমি আবার আমার এই সুতাটাকে টান করে নিয়ে কুরুশের মুখটাকে নিচে করব, যেমন হ্যাঁ চেনের নিচ দিকটা, ঠিক চেনের নিচ দিকেই আমি কুরুশের মুখটা করব, তাহলে সুতা ছুটে যাবে না। এই দেখেন পাশাপাশি আপনাকে সুতাটাকে টান রাখতে হবে। লুজ চেন হলে কিন্তু ভালো দেখা যাবে না, তাই চেনটা যেন টাইট টাইট হয়, কারণ চেনের উপর ভিত্তি করে সব ধরনের ডিজাইন হয়। তো আমাকে চেনটা হান্ড্রেড পারসেন্ট সঠিকভাবে দিতে হবে। অনেক সহজ আপু, শুধু একটু মনোযোগের প্রয়োজন। যদি আপনার সত্যিই থাকে ইচ্ছা, মেধা থাকলে আপনি অবশ্যই পারবেন, কেন পারবেন না। কুরুশের মুখটা সবসময় মনে রাখবেন নিচের দিকে থাকবে, এই পাশে চেনের চেনের এই নিচের দিকে আপনার সুইয়ের মুখটা থাকবে, আর সুইটা থাকবে এরকম খাড়া। আর আপনি জাস্ট সুইয়ের মুখটাকে হেলাই নিয়ে এইভাবে পার করে নেবেন, সুই চেনের ভিতর দিয়ে এইভাবে পার করে নেবেন যেন সুতাটা ছুটে না যায়। আর যদি আমরা যে ও যেরকম ইচ্ছা সেরকম টানি তাহলে কিন্তু সুতা ছুটে যাবে বা সুতা অনেক সময় ছিঁড়েও যেতে পারে, আর চেনটা ভালো হবে না, ছোট বড় হবে। আর এভাবে একটা মাপও হয়ে যায়। দেখেন কিভাবে মাপ হয়ে যাচ্ছে চেনের ফোরগুলোনের, আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদের যে এইভাবে আমি যদি টান দেই তো দেখুন যতটুকু দিয়ে সুইটা বেরিয়ে আসবে আমি ততটুকুই ফাঁক রেখেছি চেনের মধ্যে, বেশিটা ফাঁক রাখিনি, কারণ বেশি ফাঁক রাখলে চেনটা ফুলানো থাকবে, ফুলানো থাকলে যখন আমি এর উপর ডবল ক্রোশেস তুলবো তখন কিন্তু চেনটা ফাঁক হয়ে যাবে, ডিজাইনটা ভালো আসবে না। তো আমি একেবারেই যতটুকুর মধ্যে সুইটা বেরিয়ে আসবে আমি জাস্ট ততটুকু ফাঁক রাখি। তবে হবে কি যে চেনের ফোরগুলো প্রত্যেকটাই এক সমান থাকতেছে, আমি জাস্ট সুতা বেরিয়ে আসার মতনই গ্যাপটা রাখবো। দেখেন আমি এভাবে নখ দিয়ে সুতাটাকে টান করে রাখি। টান না হলে হবে কি সুতাটা আসবে না, কারণ টান না হলে তো আমার এই প্যাচটা হবে না, প্যাচ না হলে তো সুতাটা আসবে না। সেজন্য সব দিকে লক্ষ্য রাখবেন ভিউয়ার্স, যে আমি কি করে মনে করেন পুরোটা মেনটেন করতেছি। আমার এই নখটা দিয়ে এই সুতাটাকে টান করি, যখনই আমার সুইটা বেরিয়ে আসবে চেনের ঘর থেকে বেরিয়ে আসবে তখনই আমি এটা টান করে ধরি দ্বিতীয় রাউন্ডটা নেওয়ার জন্য। তো যখনই দ্বিতীয় রাউন্ডটা নেওয়া হয়ে যায় তখন আবার আমি টান করে টান করে ওটাকে আরও ছোট করে নিই। তো ভিউয়ার্স, যখন আপনারা ফাইনালি শিখে যাবেন তো প্র্যাকটিস করবেন বাসায়, দ্বিতীয় রাউন্ড শেখার আগে প্র্যাকটিস করবেন কিভাবে দ্রুত করতে হয়। দেখেন আপনি কথা বলবেন আর একজনের সঙ্গে আর চেন করবেন, কথা বলবেন আর চেন করবেন, এরকম দ্রুত গতিতে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার কুরুশ কাটার প্রাথমিক ক্লাস? যদি ভালো লাগে তো অবশ্যই ক্লাসটা করবেন। আর আমিও চাই আপনারা যেন কিছু শিখতে পারেন আমার ভিডিওটা দেখে। তো আমার ভিডিও রেগুলার থাকতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আর আমি দ্বিতীয় রাউন্ড শিখাবো সেই অপেক্ষায় থাকেন। সব মিলিয়ে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।